বাংলাদেশের এক মফস্বল শহরের প্রান্তে ছোট্ট একটা গ্রাম, নাম শিমুলতলী। রাস্তা কাঁচা, ঘরগুলো টিনের, আর জীবন যেন থেমে থাকা সময়ের মতো। সেই গ্রামেই জন্ম হয়েছিল রাহিম নামের এক ছেলের। রাহিমের বাবা ছিলেন দিনমজুর, মা গ্রামের স্কুলে রান্নার কাজ করতেন। সংসারে অভাব ছিল নিত্যদিনের সঙ্গী। কিন্তু এই ঘরের কোণে এক আলাদা আলো ছিল, ছোট রাহিমের চোখে থাকা স্বপ্নের আলো। সে যখন অন্য বাচ্চারা খেলত, তখন রাহিম মাটিতে কাঠি দিয়ে ঘর আঁকত। চারপাশের কুঁড়ে ঘর দেখে সে ভাবত, একদিন আমি এমন একটা বাড়ি বানাবো যেটা শুধু বাড়ি না, সেটা হবে মানুষের গর্ব। রাহিম জানত না আর্কিটেক্ট শব্দের অর্থ, কিন্তু জানত তার ভেতরে কিছু একটা গড়ে তোলার আগুন আছে। সময় এগোল। রাহিম একটু একটু করে বড় হতে লাগল। তার বাবার হঠাৎ মৃত্যু যেন পুরো সংসারটাকে ভেঙে দিল। এখন তাকে স্কুলের পাশাপাশি কাজও করতে হতো, কখনো হাটে মালামাল টানা, কখনো ইটভাটায় মাটি বহন। তবুও সে পড়া ছাড়েনি। রাতে কুপির আলোয় বইয়ের উপর ঝুঁকে থাকত আর মনে মনে স্বপ্ন আঁকত। লোকজন বলতো, গরিবের ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে কোনোদিন? পড়ালেখা কইরা লাভ নাই। তবে রাহিম জানত, যারা স্বপ্ন দেখে না তারা চেষ্টার মানে বোঝে না, আর আমি স্বপ্ন দেখি। একদিন ইটভাটায় কাজের ফাঁকে রাহিম ইটের উপর বসে একটা পুরনো খাতা খুলে স্কেচ করছিল। একটা বাড়ির ডিজাইন, নিজের কল্পনায় বানানো ভবন। হঠাৎ সেখানে আসলেন একজন শহর থেকে আগত ইঞ্জিনিয়ার, যিনি নতুন একটা প্রজেক্ট পরিদর্শনে এসেছেন। তিনি কৌতূহলবশত রাহিমের আঁকা স্কেচটা দেখে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এগুলো কোথায় শিখেছ? রাহিম মৃদু হেসে বলল, শেখেনি, শুধু দেখেছি, বুঝেছি আর কল্পনা করেছি। ইঞ্জিনিয়ার সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। এরপর বললেন, তুমি যদি সত্যি পড়তে চাও, আমি তোমাকে স্কলারশিপের ব্যবস্থা করে দিতে পারি। রাহিম যেন স্বপ্ন দেখছিল। রাহিম প্রথমবার শহরে এলো। ইটার মাটির গ্রামের বাইরে এত আলো, এত বড় বিল্ডিং দেখে সে অভিভূত। কিন্তু তার যাত্রা শুরু হলো এখান থেকেই।
ইঞ্জিনিয়ার সাহেব তাকে একটা বেসরকারি পলিটেকনিকে ভর্তি করে দিলেন। স্কলারশিপে থাকা খাওয়া ঠিক হয়ে গেল। কিন্তু রাহিম জানত, শহরে টিকে থাকতে হলে শুধু পড়ালেখা নয়, মনোবল দরকার, ধৈর্য দরকার। রাহিম দিনে ক্লাস করত, রাতে হোস্টেলে গিয়ে পড়ত। মাঝে মাঝে রাতে পাশের দোকানে কাজ করত খরচ চালানোর জন্য। সে বলতো, যদি প্রতিদিন একটা ইট রাখি, একদিন ভবন হবেই। আজ যা শিখছি, কাল তা দিয়েই গড়ব ভবিষ্যৎ। ক্লাসে অনেকে শহরের বড় ঘরের ছেলে, দামি কাপড় পরে, দামি ফোন ব্যবহার করে। তারা অনেক সময় রাহিমকে অবজ্ঞা করত, গ্রামের ছেলে এসে আর্কিটেক্ট হতে চায়, হা হা। কিন্তু রাহিম এসব পাত্তা দিত না। তার হাতে কলম থাকত আর মাথায় স্বপ্ন। প্রতিটি প্রজেক্টে সে নিজের হৃদয় ঢেলে দিত। ধীরে ধীরে তার নাম ছড়াতে লাগলো। শিক্ষকরা বলতেন, এই ছেলে একদিন দেশের সেরা ডিজাইনার হবে। একসময় সে জাতীয় ডিজাইন প্রতিযোগিতায় অংশ নেয়। শত শত প্রতিযোগীর মধ্য থেকে তার স্কেচ প্রথম স্থান পায়। পত্রিকায় তার ছবি ছাপা হয়। গ্রামের সবাই গর্বে ভরে ওঠে। স্নাতক শেষ করে সে ফিরে গেল তার গ্রামের শিমুলতলিতে। তখন চারদিকে উৎসবের আমেজ। ছোট ছেলেটা, যার ঘর ছিল টিনের, এখন বড় ইঞ্জিনিয়ার হয়ে ফিরছে। সে তার মায়ের সামনে দাঁড়িয়ে বলল, মা, তুমি বলেছিলে ঘরে চালের ফুটো দিয়ে আকাশ দেখা যায়। আজ আমি তোমার জন্য এমন বাড়ি বানাবো যেখান দিয়ে সারা দুনিয়া দেখা যায়। রাহিম নিজের ডিজাইন করা বাড়ি বানালো। শুধু তার মায়ের জন্য না, পুরো গ্রামের জন্য একটা ছোট স্কুলও তৈরি করল। বছর পেরিয়ে গেল। এখন রাহিম একজন সফল আর্কিটেক্ট। দেশের বড় বড় প্রজেক্টে তার নাম। একদিন সে দাঁড়িয়েছিল তার ডিজাইন করা একটি বিশাল অফিস বিল্ডিংয়ের সামনে। সাংবাদিকরা ঘিরে আছে, ক্যামেরা তাক করা। কিন্তু রাহিম চেয়েছিল সেই ভবনের ইটগুলোর দিকে। তার চোখ ভিজে উঠল। এক সহকর্মী জিজ্ঞেস করল, কি ভাবছ? রাহিম মৃদু হেসে বলল, এই ভবনের ভিতরে অনেক ইট আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইট ছিল আমার সেই প্রথম স্বপ্নটা। যেদিন সবাই বলেছিল আমি পারব না, সেদিনও আমি ভেবেছিলাম পারতেই হবে। কারণ আমি জানতাম, একটা স্বপ্নকে যদি প্রতিদিন একটু করে বানাও, সেটাই একদিন ভবন হয়। গল্পের শিক্ষা: কষ্ট কখনো বৃথা যায় না। স্বপ্ন যদি সত্যি হয়, তাহলে বাস্তবতা তার পেছনে হেঁটে আসে। গরিব হন বা ধনী, যদি আপনার ইচ্ছাশক্তি অটুট থাকে, আপনি ঠিক সফল হবেন। রাহিমের এই অনুপ্রেরণামূলক গল্পটা ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি লাইক, একটি কমেন্ট আর প্রিয়জনের সঙ্গে শেয়ার, আপনার ছোট্ট এই সহায়তা আমাদের পরবর্তী গল্প বানাতে উৎসাহ যোগাবে।